আসসালামু আলাইকুম viewers, Kawsar tips twenty four YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। ভিডিওটিতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে আবেদন করবেন এবং আবেদনের জন্য কী যোগ্যতার প্রয়োজন এবং কি কিভাবে আবেদন ফর্মটি পূরণ করবেন। এটি বাংলাদেশ কোস্ট গার্ড বাহিনীতে অসামরিক জনবল এর কিছু সংখ্যক শূন্য পদে নিয়োগ করা হবে। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন পরবর্তী নতুন নতুন বিজ্ঞপ্তির ভিডিও পাওয়ার জন্য। কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখুন, বাংলাদেশ কোস্ট গার্ড বাহিনীতে অসামরিক জনবল এর শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। কোস্ট গার্ড বাহিনীতে সাতষট্টি জনকে নিয়োগ দেবে। পদের নাম গাড়ি চালক বা ড্রাইভার। পদের সংখ্যা রয়েছে সাতষট্টি জন। শুধু একটি পদেই কোস্টগার্ড বাহিনী জনবল নিয়োগ দেবে। তা আবেদনের নিয়মাবলী, আবেদনপত্র আগামী দুই ফেব্রুয়ারি দু হাজার একুশ তারিখের মধ্যে মহাপরিচালক সদর দপ্তর বাংলাদেশ কোস্টগার্ড, আগারগাঁও প্রশাসনিক এলাকা, শের এ শের ই বাংলা নগরে, ঢাকা বারোশো সাত বরাবর ডাকযোগে সরাসরি পৌঁছাতে হবে। তো আমরা মূল বিজ্ঞপ্তিটি দেখব। প্রিয় ভিউয়ার্স, এটা আমাদের মূল বিজ্ঞপ্তি, আমরা পরিপূর্ণ এখানে দেখব। দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ কোস্ট গার্ড, আগারগাঁও প্রশাসনিক এলাকা, শের ই বাংলা নগর, ঢাকা বারোশো সাত। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কোস্ট গার্ডে নিম্নলিখিত নিম্নে লিখিত ড্রাইভারের শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ নির্মিত বাংলাদেশ স্থায়ী নাগরিকদের নিকট হইতে নিম্নবর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও শর্ত সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা হইতেছে। এখানে পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে সাতষট্টিটি, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, তৎসহ প্রচলিত ভাতাদি এবং তার সাথে যে সকল ভাতাদি প্রচলিত রয়েছে সেগুলো দেবে। তো অনূর্ধ্ব বয়স সীমা রয়েছে অনূর্ধ্ব তিরিশ বছর, অর্থাৎ তিরিশ বছরের বেশি অধিক বয়স যাদের, তারা এই পদটির জন্য আবেদন করতে পারবেন না। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভিং লাইসেন্স, ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং আপনাকে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণের অগ্রাধিকার পাইবেন। এই পদটির জন্য যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই বা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেগুলো হলো ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, ফেনী। উল্লেখ রয়েছে যে শারীরিক প্রতিবন্ধী ও এতিমগণ সকল জেলা হইতেই আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী এখানে দেখা যাচ্ছে যে আবেদনকারীকে নির্ধারিত আবেদনপত্রের ছক এ ফোর সাইজের প্রিন্ট ছকের খালি ঘর স্বহস্তে পূরণ করে আগামী দুই ফেব্রুয়ারি দু হাজার একুশ তারিখের মধ্যে অফিস চলাকালীন ডাক যোগে অথবা সরাসরি মহাপরিচালক সদর দপ্তর, বাংলাদেশ কোস্ট গার্ড, আগারগাঁও, প্রশাসনিক এলাকা, শের ই বাংলা নগর, ঢাকা বারোশো সাত বরাবর পৌঁছাতে হবে। এখানে আবেদনপত্রের ছক এ ফোর সাইজের প্রিন্ট করতে, অর্থাৎ যে আবেদন ফর্মটি রয়েছে সেটি এ ফোর সাইজের একটি কাগজে প্রিন্ট করতে হবে এবং সেই প্রিন্টটি খালি ঘর থাকবে এবং সেটি স্বহস্তে পূরণ করতে হবে প্রার্থীকে। এবং উক্ত তথ্য বরাবর আপনি ডাকযোগে অথবা সরাসরিও আপনার আবেদনপত্রটি প্রেরণ করতে পারেন। উল্লেখ্য যে নির্ধারিত আবেদন ফর্ম বাংলাদেশ কোস্ট গার্ডের ওয়েবসাইট, যে আবেদন ফর্মটি আপনার প্রিন্ট করতে হবে ওই আবেদন ফর্মটি বাংলাদেশ বাংলাদেশ কোস্ট গার্ড উক্ত যে ওই এই ওয়েবসাইটটিতে দিয়েছে W W W dot coast guard dot gov dot বিডিতে পাওয়া যাবে। আচ্ছা, প্রার্থীর বয়সসীমা এখানে একত্রিশ বারো দুই হাজার বিশ তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদের সর্বনিম্ন আঠারো বছর হইতে সর্বোচ্চ তিরিশ বছর বয়স হতে হবে। আপনার বয়সটা গণনা শুরু করবে একত্রিশ বারো দুই হাজার বিশ, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দুই হাজার বিশ তারিখ হতে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাদের কন্যা পুত্র কন্যা সহ তবে বীর মুক্তিযোদ্ধাদের সন্তান ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ বয়সের কোনো পরিবর্তন চলবে না। শূন্য পদ পূরণে কোটা সম্পর্কিত প্রচলিত সরকারি নীতিমালা যথাযথভাবে অনুসরণ করতে হবে। এই শূন্য পদটি পূরণের জন্য কোটা সম্পর্কিত প্রচলিত সরকারের নীতিমালা যথাযথভাবে পূরণ করতে হবে। অর্থাৎ এখানে কোটায় যারা রয়েছে তাদেরকে যথাযথ নীতিমালাগুলো অনুসরণ করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীগণকে সাম্প্রতিক তোলা তিন কপি পাসপোর্ট এবং এক কপি স্ট্যাম্প সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। এখানে আবেদন ফর্মের সাথে আবেদনপত্রের সাথে আপনাকে একশো একশত টাকা শুধুমাত্র ট্রেজারি চালানের মাধ্যমে এত নং কোডে এই ট্রেজারি চালান কোডে এত জমাপূর্বক ইহার মূল কপি সংযুক্ত করিতে হইবে এবং ট্রেজারি চালানের মূল কপি আবেদন পত্রের সাথে সংযুক্ত করার কথা বলা হয়েছে। এখানে ট্রেজারি চালানের কপি ব্যতীত আবেদনপত্র সরাসরি বাতিল বলিয়া গণ্য হবে। যদি আবেদনপত্র জমা আবেদনপত্র যে আবেদনপত্রটি আপনারা জমা দিবেন তার সাথে ট্রেজারি চালানের মূল কপি না থাকে তাহলে আপনার আবেদনপত্রটি সরাসরি বাতিল বলিয়া গণ্য হবে। সো আপনারা খুব সাবধানে আবেদনপত্রটি জমা করবেন। আবেদনপত্রের সাথে দশ টাকার মূল্যের ডাক টিকিট সহ নিজ ঠিকানার সম্বলিত নয় ইঞ্চি গুণন চার ইঞ্চি অর্থাৎ নয় ইঞ্চি দৈর্ঘ্য এবং চার ইঞ্চি প্রস্থের সাইজের একটি অব্যবহৃত ফরম খাম সংযুক্ত করতে হবে। মানে এই সাইজের একটি ফরমের খাম যেটি ব্যবহার করা হয়নি সেটি যুক্ত করা হবে। বিআরটি কর্তৃক প্রদত্ত ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অবশ্যই আপনার লাইসেন্সটি বৈধ হতে হবে। শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, নাগরিকত্ব সনদপত্র, অভিজ্ঞতার প্রত্যয়নপত্র, আপনি যে অভিজ্ঞ তার জন্য একটি পত্র প্রত্যয়নপত্র, অন্যান্য সনদপত্র যদি থাকে এর সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। অবশ্যই সত্যায়িত আপনারা কোনো ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার, যেমন বিভিন্ন কলেজ প্রতিষ্ঠানগুলোর শিক্ষক রয়েছে তাদের কাছ থেকে করতে পারেন, অথবা যারা বিসিএস ক্যাডার একমাত্র তাদের কাছ থেকেই আপনারা সত্যায়িত করবেন, তাহলে সত্যায়িত কপির কোনো ভুল হবে না। উল্লেখিত কাগজপত্রের মূল কপি যাচাইয়ের জন্য মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। অর্থাৎ আপনি যে কাগজপাতি যে তথ্যগুলো আবেদন ফর্মে প্রদান করবেন সেই কাগজপাতিগুলো সেটা আপনার সত্যতা যাচাইয়ের জন্য তার মূল কপিগুলো নিতে হবে। হ্যাঁ, ব্যবহারিক পরীক্ষার সময় ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স মূল অবশ্যই প্রদর্শন করতে হবে। যখন আপনার ব্যবহারিক পরীক্ষা হবে তখন অবশ্যই ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সটি প্রদর্শন করতে হবে। সরকারি চাকরিধারী সরকার নির্ধারিত বিশেষ কোটার চাকরি প্রার্থীকে ওই কোটায় চাকরির যোগ্যতা সংক্রান্ত সরকার সর্বশেষ নির্দেশ মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হইলে এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন এর ওয়ার্ড কাউন্সিলর ও পৌরসভা পৌর মেয়র কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট সত্যায়িত ফটোকপি মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। ওকে ওকে চূড়ান্ত নিয়োগের পূর্বে প্রার্থীগণকে ক্রমানুসারে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনি চূড়ান্ত নিয়োগের পূর্বে, যখন আপনার চূড়ান্ত নিয়োগ হবে তার পূর্বে আপনাকে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ লিখিত পরীক্ষায় কৃতকার্য প্রার্থীগণ ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে। প্রথমে আপনাকে প্রথমে আপনাকে লিখিত পরীক্ষায় কৃতকার্য হতে হবে, তারপর ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হতে হবে এবং সর্বশেষে মৌখিক পরীক্ষায় কৃতকার্য সর্বশেষে আপনি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র সম্পর্কে প্রবেশপত্রের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং আপনার একটি প্রবেশপত্র আসবে যার মাধ্যমে যেখানে আপনার পরীক্ষার তারিখ, সময় এবং কেন্দ্র সম্পর্কে সবকিছু জানিয়ে দেওয়া হবে। চাকরিরত প্রার্থীদের আবেদনপত্র যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে প্রেরণ করতে হবে এবং যারা আবেদন করেন, চাকরি করেন, তাদের আবেদনপত্রটি তার কর্তৃপক্ষের মাধ্যমে প্রেরণ করতে হবে। নির্ধারিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণ করা হইবে না। অর্থাৎ যে তারিখটি ওইখানে আবেদন জমাদানের জন্য প্রদান দেওয়া হয়েছে, যেমন তারিখটি দুই ফেব্রুয়ারি দুই হাজার একুশ, এর পরে আপনার আবেদনপত্রটি যদি জমা করেন তাহলে সেটা চূড়ান্ত বলে গণ্য করা হবে না, সেটা অসম্পূর্ণ বাতিল বলে ঘোষণা করা হবে বা গণ্য করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তির শূন্য পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি বা বাতিল, প্রত্যাহার, সংশোধন অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করিবেন। এই নিয়োগে যে পদসংখ্যা দেওয়া হয়েছে সেই পদসংখ্যা পদসংখ্যাটি কর্তৃপক্ষ কমাতেও পারে আবার বাড়াতে পারে, এটি কর্তৃপক্ষ সংরক্ষণ করিবেন। নিয়োগের বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগের বিষয়টি কর্তৃপক্ষের কাছে চূড়ান্ত বলে গণ্য হবে।
নির্বাচিত প্রার্থীগণ কোস্ট গার্ডের যে কোনো অঞ্চলে বা ঘাঁটিতে চাকরি করিতে বাধ্য থাকবেন। যারা নিয়োগ পাবেন তারা কোস্ট গার্ডের যে কোনো একটি ঘাঁটিতে বা যে কোনো অঞ্চলে আপনারা চাকরি করতে বাধ্য থাকবেন। কর্তৃপক্ষ কোনোরূপ কারণ দর্শানোর ব্যতি রেখে যে কোনো সময় নিয়োগ প্রক্রিয়া স্থগিত বা বাতিল করিবার সংরক্ষণ অধিকার সংরক্ষণ করে। অর্থাৎ কর্তৃপক্ষ যে কোনো প্রকার কারণ না দর্শিয়েই এই বিজ্ঞপ্তিটি স্থগিত করতে পারে করতে পারে এবং সেই অধিকারটি সংরক্ষণ করে কর্তৃপক্ষ। তো ভিউয়ার্স, এবার আমরা দেখব দেখব কিভাবে আমরা আবেদন ফর্মটি পূরণ করব। তো আবেদন ফর্ম দেখতে পাচ্ছেন, আবেদনপত্র নমুনা ছক, এখানে পাঁচ গুণন পাঁচ সেন্টিমিটার ছবি, পদের নাম, আপনি যে পদের জন্য আবেদন করবেন সেই পদটি লিখতে হবে, পদের নামটি লিখতে হবে, বিজ্ঞপ্তির নাম্বার, বিজ্ঞপ্তি নাম্বারটি, এটি বিজ্ঞপ্তি নাম্বার দেখেন, বিজ্ঞপ্তি নাম্বারটি এটি দেওয়া হয়েছে যে চার চার দশমিক শূন্য আট দশমিক দুই ছয় আট শূন্য দশমিক এক শূন্য শূন্য দশমিক তিন শূন্য দশমিক শূন্য তিন শূন্য দশমিক এক সাত দশমিক দুই এক দুই এক। এই নাম্বারটি আপনারা বিজ্ঞপ্তি, এটি বিজ্ঞপ্তি নাম্বার, আপনারা বিজ্ঞপ্তি নাম্বারটি এখানে বসাবেন এবং বিজ্ঞপ্তির তারিখ এটি নিম্নলিখিত, এটি হচ্ছে বিজ্ঞপ্তির তারিখ উনিশ নভেম্বর দুই হাজার সতেরো। এখানে বিজ্ঞপ্তির তারিখটি দিতে হবে উনিশ নভেম্বর দুই হাজার সতেরো। এরপরে প্রার্থীর নাম বাংলায় লিখবেন সুন্দর করে, অবশ্যই নামটি সুন্দর করে লেখার চেষ্টা করবেন। আবেদন ফর্মে যেন কোনো নামের কাটাকাটি হয় না, অথবা এবং ইংরেজিতে অবশ্যই ইংরেজিতে লিখবেন বড় হাতের অক্ষরে। জাতীয় পরিচয় নম্বর এবং জন্ম নিবন্ধন নম্বর, এই দুটির যে কোনো একটি লিখলেই হবে। যদি আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার থাকে তাহলে সেটি লিখবেন, অথবা জন্ম নিবন্ধন নাম্বারটি লিখলেই হবে। জন্ম জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটি এখানে লিখতে হবে এবং জন্মস্থান, শুধু জন্মস্থানের জেলাটি লিখতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখে প্রার্থীর বয়স, বিজ্ঞপ্তিতে যে তারিখটি উল্লেখ করা হয়েছে সেই তারিখ অনুযায়ী আপনার বয়স লিখতে হবে। যেমন বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছিল একত্রিশ বারো দুই হাজার বিশ, অবশ্যই আপনার বয়সটা বের করবেন। একত্রিশ বারো দুই হাজার বিশ হতে আপনার জন্ম তারিখটি বিয়োগ করে কত বছর বয়স, কত বছর কত দিন, কত মাস কত দিন সেটি আপনারা পেয়ে যাবেন। এর জন্য আপনারা এস ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন, অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মাধ্যমে এস ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। মাতার নাম অবশ্যই আপনার মাতার নামটি লিখবেন, পিতার নাম লিখবেন, ঠিকানা, আপনার বর্তমান ঠিকানা, আপনি বর্তমানে কোথায় আছেন, কোথায় বসবাস করছেন সেই ঠিকানাটি লিখতে লিখবেন এবং স্থায়ী ঠিকানাটি লিখতে হবে। এখানে রয়েছে বাসা ও সড়ক নম্বর, গ্রাম, পাড়া, মহল্লা, ইউনিয়ন, ওয়ার্ড, ওয়ার্ড, ডাকঘর, পোস্ট কোড, অর্থাৎ আপনার যে পোস্টের সেই পোস্ট কোডটি লিখবেন, উপজেলা এবং জেলা। ঠিক অপর পাশে স্থায়ী ঠিকানাটি একই রূপে সাজাবেন। তো বর্তমান এবং স্থায়ী ঠিকানা অনেকেরই ভিন্ন হতে পারে। যাদের বর্তমান ঠিকানা যে বর্তমানে যে যেখানে বাস করছেন সেটা লিখবেন এবং স্থায়ী ঠিকানা আপনার যেখানে জন্ম সেই স্থায়ী ঠিকানাটা লিখবেন। যোগাযোগ যোগাযোগ মোবাইল বা টেলিফোন নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন। ইমেল যদি থাকে এটি অপশনাল, আপনি দিতেও পারেন নাও পারেন। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি, কারণ এটি এটি একটি বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি, অবশ্যই আপনাকে জাতীয়তা বাংলাদেশি লিখতে হবে। এরপর লিঙ্গ, আপনার লিঙ্গটি সিলেক্ট করবেন। তো আপনি স্ত্রীলিঙ্গ, পুলিঙ্গ নাকি উভয়লিঙ্গ এটি লিখবেন। ধর্ম, আপনার ধর্মটি এখানে লিখবেন। পেশা, আপনি বর্তমানে কি পেশা আছেন সেটি এখানে লিখতে পারেন। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা আপনার হ্যাঁ বিজ্ঞপ্তিতে যে যোগ্যতাটা উল্লেখ করেছে সেই যোগ্যতাটি এখানে লিখবেন। অবশ্যই এখানে শিক্ষাগত যোগ্যতার র একটা দিয়েছে, তার মানে আপনাকে যে যোগ্যতার জন্য যে যোগ্যতা হলে আবেদন করতে পারেন সেই যোগ্যতাটি এখানে লিখে দিবেন। ভারী ড্রাইভিং লাইসেন্স নাম্বার, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি এখানে অবশ্যই লিখতে হবে। অভিজ্ঞতার বিবরণ প্রযোজ্য ক্ষেত্রে কোট কোটা টিক দিন। অভিজ্ঞতার বিবরণটি এখানে প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার বিবরণ লিখবেন, আপনি ভালো অভিজ্ঞ কিনা সেটি লিখবেন। কোঠার ক্ষেত্রে অর্থাৎ আপনি কোন কোঠার, বীর মুক্তিযোদ্ধা পুত্র অথবা কন্যা কিনা, ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা, আনসার ও গ্রাম প্রতিরক্ষা সদস্য কিনা, এতিম শারীরিক প্রতিবন্ধী কিনা, বা অন্য কোনো যদি না থাকে, যদি কোনো কোঠা না থাকে তবে সেটি উল্লেখ করবেন। এরপরে চালান, ব্যাংক ড্রাফট, পে অর্ডার, অর্থাৎ চালান নাম্বারটি উপরে দিয়ে দিয়েছে চালান নাম্বার, আপনারা এটি চালান নাম্বার হিসেবে, এবং ব্যাংক ও শাখার নাম, আপনার কোন শাখার মাধ্যমে আপনার ট্রেজারি চালানটি প্রদান করবেন। বিভাগীয় প্রার্থী কিনা সেটি হ্যাঁ অথবা না, যদি বিভাগীয় প্রার্থী না হন তাহলে প্রযোজ্যতে টিক দিবেন। তো শেষে বলা হয়েছে, আমি এই মর্মে অঙ্গীকার করতেছি যে উপরে বর্ণিত তথ্যাবলী সম্পর্কে সম্পূর্ণ সত্য। মৌখিক পরীক্ষার সময় উল্লেখিত তথ্য প্রমাণের জন্য সকল মূল সার্টিফিকেট ও রেকর্ডপত্র উপস্থাপনের করব। কোনো তথ্য প্রমাণিত কোনো অসত্য তথ্য প্রমাণিত হলে আইন নানুক শাস্তি ভোগ করতে বাধ্য থাকব।
তো তারপরে তারিখটি দিবেন এবং আপনার স্বাক্ষর প্রদান করবেন। তো ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ কোস্ট গার্ড বাহিনীতে অসামরিক জনবল এর শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা নিম্নে যেভাবে আবেদন করতে বললাম, আবেদন ফর্ম ফর্মটি পূরণ করতে বললাম, সেম একই রূপে, এবং যদি না বোঝেন তাহলে অভিজ্ঞ কোনো ব্যক্তির কাছে আপনারা অবশ্যই সাহায্য নেবেন যিনি এগুলো সম্পর্কে বোঝে। ধন্যবাদ।